Channel me and my mom চলে এসেছি আরেকটি ভিডিও নিয়ে। পার্সোনাল অ্যাটাক চলেই যাচ্ছে এবং নোংরা নিকৃষ্টতম লাইভও চলে যাচ্ছে এবং তিনটি ক্রিয়েটার তিন রকম ভাষা প্রয়োগ করছে। আর দুজন তো মানে ও যা বলছে ও তাই বলছে, হ্যাঁ, হোয়াইট অ্যান্ড ব্ল্যাক, একজন হোয়াইট আর একজন ব্ল্যাক, মানে তা আর বেশি মানে আমার অ্যাডজেক্টিভ আমি দিতে পারছি না, কারণ আমার রুচিতে বাজছে একই জিনিস রিপিটেড রিপিটেডলি এগুলো আমি বলতে পারছি না। তা সুতরাং আমি যেটা নিয়ে বলতে এসেছি যে কালকে একটা খুব খারাপ লেগেছে, এই একটি মেয়ে যে ডাব্লিউবিসিএস মেয়েটি, যার লাইভে আমি কালকে ছিলাম এবং আমি কমেন্টস করিনি, যদিও বিশাখা করেছে মামাই, হ্যাঁ, আমি নতুন ওর সাথে আমি পরিচিত এবং বহু নতুন ভিউয়ার্স আমাকে কমেন্টস করছেন, thanks all of you, এবং অনেক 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 স্নেহ ভালোবাসা এই মায়ের তরফ থেকে। আর এইভাবেই পাশে থেকো, সাথে থেকো এবং এরকম কমেন্টস করতেই থেকো। আর আমি তোমাদেরকে ভালো ভালো সমস্ত বিশেষ আলোচনা নিয়ে তোমাদের সাথে থাকবো এবং তোমাদের ভালোবাসা কুড়াতে থাকবো। তো সেখানে এই মেয়েটির বাবা সম্বন্ধে একটি এত নোংরা আমি শুনতে পারলাম, যেটা মানে কান দিয়ে বলে না, নাক দিয়ে কান দিয়ে ধোয়া বেরোনোর মতো। এবং মামাই অনেক স্ট্রাগল করা উঠে আসা একটি মেয়ে, অনেক রকম সে দেখেছে, দুনিয়াটা দেখেছে এবং এত শিক্ষিত, এত শিক্ষিত, এত শিক্ষিত, তার কাছে আমি খুবই ক্ষুদ্র। হুম, এবং সে যা যা কথা কালকে লাইভে বলছিল এবং আমি খুব মন দিয়ে সেগুলো শুনেছি মামাই সব কথা। এবং আমি অতটা না মানে লাইভে ঠিক তৎপরভাবে থাকতে পারি না, কমেন্টস করতে পারি না, বিশাখা হয়তো করবে। এবং তোমার মতো মানুষ এই ওয়াইটিতে খুবই দরকার। হুম, তোমার মতো এরকম শিক্ষিত, এডুকেটেড এবং মানে এই যে অ্যাডমিনিস্ট্রেশনটা যেটা চালাও, তোমার যা কোয়ালিফিকেশান, তুমি যা যা করেছো, যা যা ডিগ্রি, যা যা পড়াশোনা, যা যা চাকরি, জব, what ever, মানে সমস্ত কালকে আমি তোমার রাতের লাইফটাতে জানলাম এবং মানে আপ্লুত হয়ে আমি মগ্ন হয়ে শুনছিলাম। তার কাছে তো আমি এই বয়সে এক শিশু। তা এই মামাইয়ের পিতৃহারা মেয়েটি তার বাবাকে অত্যন্ত প্যাথেটিক, অত্যন্ত প্যাথেটিক যে যখন আমাদের প্যান্ডেমিক হয়েছিল, সেই প্যান্ডেমিকের শিকার, সেই কোভিডে আক্রান্ত হয়ে চার দিনের মাথায়, হয়তো আমি ভুলও হতে পারি, চার দিনের মাথায় হয়তো হি এক্সপায়ার্ড, মানে she lost, Mamai lost her father. হুম আর সেরকমই আমিও, আমি ভুক্তভোগী, কারণ আমিও খুব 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 অল্প বয়সে, মানে ইয়াং এজে আমি আমার বাবাকেও হারিয়েছি। এবং ভেরি সিমিলারিটিস, মানে তোমার তোমার যে এডুকেশন, তোমার যে নিয়ে পড়াশোনা করেছো, মানে ঠিক আমার বাবাও সেই সাবজেক্ট নিয়ে পলিটিক্যাল সায়েন্স, ইকোনমিক্স, ইংলিশ, তারপরে নানা রকম তুমি বললে না যে বই পড়া, মানে অন্য অনেক কিছু লেখাপড়া শিখেছো। আমার বাবাও এই ধরনেরই ছিলেন। আমার পিসেমশাই অ্যানথ্রোপোলজি নিয়ে করেছেন, ডক্টরেট ইন অ্যানথ্রোপোলজি। মানে এগুলো শুনতে না, তোমাদের লাইফে কী কী পড়াশোনা করেছো, কী কী কাজ করো তুমি, কী কী নিয়ে থাকো তুমি, তোমার যে অনলাইন কী কী রকম ক্লাস নিতে, সেই সব মন দিয়ে শুনছিলাম। এরকম কালচার, এরকম ডিগনিফাইড ওয়েতে তো কেউ আজকাল তো সমস্ত মানে এত ইলিটারেটের ছড়াছড়ি, তাদের ভাষা শুনেই বোঝা যায়। তা সেখানে এমন একটা কথা আমি শুনলাম যে সত্যি আমার মানে আমি তো মানে মুখ দিয়ে আর আমি তো মানে আমি আমার আমার নিজের স্বর্গত মা বাবাকে ছোট করব না মুখের ভাষা দিয়ে, আমার যথেষ্ট বয়স হয়েছে। উত্তর একজনই আছে ওপরালা, দিয়ে দেবেন। হ্যাঁ, এরা নিকৃষ্ট জাতির, নিম্ন রুচির, নিম্ন মানে সি গ্রেডেড। এক সময় মানে প্রথম থেকেই হয়তো মানে একটা সময় আসে না, তখন নিজের রূপটা প্রকাশ পায়। এরা হয়তো প্রথম থেকেই ভেতরে এগুলো ছিল, তখন হয়তো মানে ওই ঝিমি আর ঝিতামকে নিয়ে ওরা কন্টেন্ট বানাতো। হুম, সেই সময়টা তখন ছিল, সেই সময়টা এই স্পেশালি যে দুটির কথা বলছি, একটি সাদা, একটি আমি সাদা সাদা আর কালো বলেই বলছি। আমার মেয়ের গায়ের রঙও শ্যামলা, হুম, কালোকে অপমান করছি না, কিন্তু আমি নাম না নিয়ে বলছি তাদের। হুম, আর তাছাড়া আর কোনো অ্যাডজেক্টিভ বলছি না। মামাইয়ের মতো মেয়ে আমি অনেক দেরি করে পেলাম, আগে পেলে আমি নিজেকে খুব আন্ডার এস্টিমেট, মানে আমার নিজেকে ছোট মনে হচ্ছে মামাইয়ের কাছে, যে এত ডিগনিফাইড একটি মেয়ে এত সুন্দর করে লাইফটা করলো, আর ওর যে এডুকেশন এত, সেখানে তার বাবাকে বলা হচ্ছে যে মানে আমি মুখ দিয়ে বেরোবো না, যে মামায়ের বাবাকে নিয়ে এত নোংরা, এত নোংরা একটা নোংরামি এখানে বহুদিন চলছে, বহুদিন। মৃত্যু কামনা তো খুব ছোট ব্যাপার, মৃত্যু কামনা খুব ছোট ব্যাপার।
হুম, এখন মনে হচ্ছে যে আমার মৃত্যু কামনা বলেছিল যে আমি মরে যাব, চিতায় যখন আমার বডিটা ঢুকিয়ে দেবে, ঢুকিয়ে দেওয়ার আগে দুটো পা ফাঁক করবে, ফাঁক করে আমাকে রড দিয়ে বাড়ি মারবে, মৃতদেহের ওপরেও রডের বাড়ি মেরে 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 আমার বডিটাকে ঝাঁঝরা করে দিয়ে তারপরে চিতায় ঢোকাবে। এই ধরনের কথা আমার সন্তান, আমার মেয়ে বিশাখা শুনেছে। তখন সেইটা আমার মনে হয়েছে, আমার মেয়ের ক্ষেত্রে, আমার ক্ষেত্রে মনে হয়েছে যে এই রকমও মানুষ বলতে পারে, এই রকম কথাও মানুষের মুখে আসে যে একটা জলজ্যান্ত আমাকে দেখছে, আমাকে হারামজাদি, এই যে যেটা মামাই বলল, ভাষা গালি দিতে সবাই জানে, গালি সবাই জানে, মাগি, হারামজাতি, শয়তান, শিয়ানা, বদমাইশ, শুয়োরের বাচ্চি, এই মানে তার ইংলিশও ব্লাডি ফুল, ব্লাডি অনেক ইংলিশ বাংলা মিলে গালি জানে। কিন্তু এই যে একটা দেহের ওপর একজন মারা যাচ্ছে, তাকে চুল্লিতে ঢোকাচ্ছে, মানে এত নৃশংস, মানে না নৃশংসভাবে খুন করা, মেন্টালি মলেস্ট, মেন্টালি খুন, কারণ এত সাহস পাচ্ছে, সাহস যোগান দিচ্ছে কে? ওই আছেন, সেটা তোমরা জেনে নাও, এতদিনে জেনে গেছো, যারা এই তিনটে গুন্ডিকে ভাড়া করেছে যে ব্যক্তিটি, তিনটে গুন্ডিকে হ্যাঁ কে ভাড়া করেছে যে ব্যক্তিটি, যার সমস্ত তথ্য সংগ্রহ করতে মামাইয়ের মতো একজন মেয়ে ঢুকেছিল। তো আমি প্রথম দিনই জানিয়েছিলাম যে সে ঢুকেছিল সমস্ত কিছু বার করে। তাহলে কোথাও একজন থাকে যে সত্যের সন্ধান করতে অ্যাজ এ ডিটেকটিভ হয়ে ভেতরে ঢুকে ভেতরে সব কিছু আদায় করে নিয়ে আসতে পেরেছে। তা তার প্রতিশোধ তোরা এইভাবে আমার তো নিলি, হ্যাঁ আমাকে মরালি, আচ্ছা তারপরে আমার মেয়েকেও যথেষ্ট যাতা, হ্যাঁ যাতা বলেছিস, যা নয় তাই আমার মেয়ের সম্বন্ধে, বিশাখা সম্বন্ধে বলেছিস। এবং দেখ, তোদেরকে আমি প্রথমত মানুষ বলেই মনে করি না। যদি মানুষের পর্যায়ে পড়তিস, একটুখানি মনুষ্যত্ব, হিউম্যানিটি তোদের মধ্যে থাকতো, তাহলে কারুর বাবা যিনি নেই, যিনি কোভিডে আক্রান্ত হয়ে, আর কেন রে তোদের মধ্যে একজনের, একজন তো খুব কোভিড দেখেছিস? একজন তো জানিস যে কোভিডে মারা যাওয়া কি, আমার পিসিও মারা গেছেন, তাদেরকে ছুতে দেওয়া হয় না, তাদেরকে দেখতে দেওয়া হয় না, আলাদা তাদের দাহ করা হয়। প্যান্ডামিকে যারা মারা গেছেন কোভিডে আক্রান্ত, শেষ দেখাটাও মা হোক বাবা হোক দেখা যেতে, আমার নিজের পিসি ছিল, আমরা দেখতে যেতে পারি না। কতটা প্যাথেটিক ভাব। সেই শোকে কেউ হয়তো তোদের মধ্যে কেউ একজন সেই শোকটা হয়তো তুই পেয়েছিস, তুই পেয়েছিস, তোকে বলছি তুই পেয়েছিস। তারপরেও কি করে মামায়ের বাবাকে আর মামাইকে নিয়ে তার বাবাকে নিয়ে এরকম কথা, মানে এর এরা এদের আমাকে একটু প্লিজ বলে দেবে এদেরকে কোন ক্যাটাগরিজে আমি ফেলবো? যে কিনা বলল যে বাবার সাথে মেয়ের সম্পর্ক নিয়ে কথা, এদেরকে কি করা উচিত, কি করা উচিত? সীতাকেও অগ্নি পরীক্ষা দিতে হয়েছিল, হুম, কারণ রাম নিয়েছিলেন সীতার, তখন সীতা কে রাবণ হরণ করে নিয়ে গেছিল। তারপরে যখন সীতা ফিরত আসলো তখন সীতাকে অগ্নি পরীক্ষা দিতে হয়েছিল যে সত্যি সীতা সতী কিনা, অগ্নি পরীক্ষা দিয়ে দিতে হয়েছিল। তো সেখানে তোদের কি পরীক্ষা দিতে হবে রে? হ্যাঁ, সীতার মতো একটা মানে ভগবান স্বরূপ, মানে মা রাম সীতা, তাকেও রাবণ যখন মানে যখন লক্ষ্মণ সীতাকে রাবণের থেকে মানে মানে নিয়ে আসলো, তখন এই তার স্বামী রামচন্দ্র সীতাকে অগ্নি পরীক্ষা দেওয়াতে হয়েছিল যে বুঝতেই তোমরা অগ্নি পরীক্ষার ব্যাপার, সীতার অগ্নি পরীক্ষা সবাই জানো, তা তোদের কি দেব আমি? যে কিনা যার বাবা কোভিডে আক্রান্ত হয়ে মারা গেছেন, সেই যে ইহজগতে নেই, তার মেয়ে, ছোট্ট বাচ্চা একটি মেয়ে, তাকে নিয়ে তোরা এত কাটাছেঁড়া করছিস। এবং আমি শুনলাম, বলবো না, যে সেই মেয়েটি নাকি তার বাবার সাথে একটা খুব নোংরা সম্পর্ক জড়িয়ে দিলি এবং একটা এমন ব্যাধির নাম বললি যে সেইটায় আক্রান্ত হয়ে সে ইহলোক ছেড়ে পরলোক গমন করেছে।
কি বলবো তোদের, কি করে অগ্নি পরীক্ষা দিলে তো তোদের সম্মানটা আরও বেড়ে যাবে, সেটা সীতার সাথে কম্পেয়ার। তোদেরকে আমার যেটা মনে হয়, এই বলার শাস্তি, মামায়ের বাবাকে নিয়ে যে নোংরা কথাটা বলেছি, আমার চোখ দিয়ে লিটারলি, আমি এমনিতেও মন ভালো ছিল না, চোখ দিয়ে জল বেরিয়ে গেছে। যে কথাটা তুই বলেছিস, যাকে বলছিস সে বুঝতে পারবে, আর তোর সাথে সাথে তুইও ভিডিও নামিয়ে দিস, আর একই সাবজেক্টে আরেকজনও, তুই দুটো। আর তোদের যে একটু ওপরে যে একজন আছেন, হারিয়ে যাওয়া বোন, ওই নির্ময়ী দেবী, হুম, আমি ওই একজন আছেন, আমি জানি না, তার লাইভেই তো যত সবাইকে এফআইআর, সবার নামে এফআইআর, সবাই নামে এফআইআর, সবার নামে এফআইআর, এফআইআর, এফআইআর। যাই হোক, মামাই আছে, মামাই সব ঠিক করে দেবে। এবং মামাই ওই কাজ করতেই জয়েন করেছিল, এবং জয়েন করে সব কিছু ডকুমেন্টস সব কিছু আজকে মামাই আছে বলেই, মামাইয়ের মতো একটি মানুষ আছে বলেই, মামাইয়ের মতো একটি দেবী আছে বলেই, মামার মতো একটি শিক্ষিত এডুকেটেড একটি মেয়ে আছে বলেই আজকে অনেকে অনেকের অনেকেই কী বলবো মানে অনেক কিছু থেকেই বেঁচে যাবে, বেঁচে যাবে অনেক কিছু থেকেই। সমস্ত ক্ষেত্রে না একজন করে, যেমন রাম সীতা মহামানবী, যেমন এরকম মামাইয়ের মতো একজন মানুষের দরকার। সেই মানুষটার বাবা তুলে, বাবার মেয়ের সম্বন্ধ তুলে যা নয় তাই বলেছে। তা তোদের আমি একটাই শাস্তি দেওয়া উচিত এইসব মানুষদের, যে গাছের ডালে, গাছের যে গোড়াটা দড়ি দিয়ে বেঁধে জ্যান্ত পুড়িয়ে দেওয়া, এটাই হচ্ছে তোদের শাস্তি। মানে তাদের বোধহয় আত্মার যদি শান্তি হয়। কিন্তু সেটা আমি মুখে বললাম, তোরা কি ভেবেছিস ও আমি বললাম আর সেটাই হবে? না রে, এটা আমার শরীরের জ্বালা যন্ত্রণাটা গালাগালি না দিয়ে এইভাবে বার করলাম যে জ্যান্ত বলিস না, জ্যান্ত লাশ, জ্যান্ত পুড়িয়ে মারা। হুম, আমাকে তো মৃত্যু মুখে ঠেলে দিয়েছিস, ইলেকট্রিক চুল্লিতে ঢুকিয়ে দিয়েছিস, ঢুকিয়ে দিয়ে সেই ডেড বডিটাকেও মলেস্ট করেছিস, যে কাউকে দিয়ে ওই দুটো পা বৃদ্ধা মানে একটা বুড়ি মানুষের পা দুটো কেউ থেতলিয়ে দেবো, গুঁড়ো করে দেবো, হ্যাঁ, আর অনেক কিছু বাস দিয়ে মারবো, মানে ডেড বডিটার ওপর। হ্যাঁ, সেটা যেমন তোরা বলেছিস সেরকম আমি মুখ খারাপ করবো না, আমি জাস্ট বললাম, ওটা তো কলকাল কথা বললাম, তোদের জ্যান্ত পুড়িয়ে মারা উচিত, ওটা মৌখিক ভাষায় বলে না, জ্যান্ত জ্বালিয়ে দেবো, ওই রকমই করা উচিত। যে কিনা একটা এডুকেটেড একটা, মানে আজকে মামাই ছিল বলে, হ্যাঁ আজকে মামাই ছিল বলে মানে সব কিছু ধরা পড়ছে। লাইভ করে কিছু হবে না রে। আর তোদের ওই লেডি বসকেও বলবি, তোদের কাছে লেডি বস, আমার কাছে নাথিং, জাস্ট জিরো। তোদের কাছে লেডি বস হতে। সুতরাং হ্যাঁ, খুব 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 খারাপ লেগেছে কালকে যে মামায়ের সাথে ওর বাবার যে সম্পর্কটা নিয়ে নোংরা করা হচ্ছে। এরা নোংরা ছাড়া কিচ্ছু জানে না, নোংরা ছাড়া কিচ্ছু জানে না। আর মামাই আর একটা কথাই বলতে আসছি, আমি হয়তো কমেন্টস অত করতে পারি না, তোমার লাইফটা আমি আমি প্রত্যেকটা শব্দ মানে প্রত্যেকটা তোমার এডুকেশন, তুমি কী কী পড়িয়েছো, অনলাইনে কী কী ক্লাস নিতে, সব আমি শুনেছি। আর আমি নিজেকে কোনো প্রায়োরিটি লিস্টে রাখতেও চাই না, না আমার মেয়ে, আমরা যেমন আমরা তেমন, হ্যাঁ খুশি হব। তোমরা অনেক ভালো ভালো ভিউয়ার্সরা আসছো, অনেক ভালো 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 কমেন্টস পাচ্ছি, আমাকে সম্মান দেওয়া হচ্ছে, আমার আমি যে ভিডিওগুলো করছি আমার কথাগুলোকে সবাই ভালোবাসছে।
দিলীপ।
এটাই এটাই আমার সব। এখানেই শেষ করছি একটি গান দিয়ে। ভুল সব, আমি আসছি, দাঁড়াও, আবার শেষ করতে পারিনি কারণ আমার লোক এসে গেছিলো। তা যাই হোক, তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো এবং লোকের কথায় কান দিও না, আর সবসময় আনন্দে থেকো, পজিটিভ থেকো। আমি জানি তোমরা আমার, তাও মা তো একটু বলে ফেললাম বেশি কথা। আর আমি এমন, আমরা মানুষ না, আমরা কোনো নিজেকে অত প্রায়োরিটি দেওয়া আমি পছন্দ করি না, যে আমি যেমন তোমাদের সামনে তেমন কথা বলে ফেলি, হ্যাঁ। তো প্রায়োরিটি লিস্টে আমরা থাকি না কখনো, এবং মন থেকে ভালোবাসি, মন থেকে ভালোবাসি তোমাদের সবাইকে এবং আপন করে নিই। আর এইটুকু বলার ছিল। চলো এখানেই শেষ করি ছোট্ট একটা লাইন দিয়ে, সেটা ভুল সবই ভুল যা হচ্ছে এই জীবনে, পাতায় পাতায় যা লেখা সে ভুল, ভুল সবই ভুল। প্রশ্ন করি নিজের কাছে, কে আমি, কোথায় ছিলাম, কোথায় যাব, এই আমি যদি ভাবি এই আমি আর নই একা, সে ভুল, ভুল সবই ভুল। চলো tata, bye bye, see you, love you all. ভালো থেকো, সুস্থ থেকো এবং আমাকে মনে রেখো। টাটা।